ডান বাম পাশে।
ওষুধ দিলে
বাম পাশে হচ্ছে, যখন অপারেশন
খুব সুন্দর হবে। আবার 3-4 মাস পর সাধারণত বাসায়
এই যে।
ঝাল টক মিষ্টি কি পছন্দ করেন?
খাওয়া দাওয়া
মিষ্টি খাইতে চাই।
মিষ্টি পছন্দ করেন। হাত পা ঘামে?
মানুষের শরীর সুস্থ ইয়ে
হ্যাঁ, তেমন না।
ওরকম না।
তখন ওই যে কেমো দেয়, থেরাপি দিয়ে থামায় রাখে,
পায়খানা প্রস্রাব কেমন?
পায়খানা অবস্থা মোটামুটি।
মেডিকেল সাইডে কোনো চিকিৎসা ইয়া দুই
হ্যাঁ, যেরকম খাই এরকম না।
আল্লাহ
প্রস্রাব কোনো দুর্গন্ধ আছে? প্রস্রাব কোনো জ্বালা পোড়া?
সমস্যা
ঘুম কেমন হচ্ছে?
ঘুম হইতেছে না আপাতত, এর আগে ঘুম হইতো।
আচ্ছা, থানকুনি পাতা চিনেন? থানকুনি পাতার রস, তুলসী পাতার রস, আপেলের জুস, মালটার জুস, পেঁপের জুস, এগুলো নিয়মিত খাবেন। থানকুনি পাতা আর তুলসী পাতা এগুলো ব্লেন্ডার করে গ্লাসে পরিমাণ রেখে দিবেন। সারাদিন এই ওষুধের সাথে অল্প অল্প করে খাবেন, ঠিক আছে? আর ওষুধগুলা খাবার নিয়মগুলো বাইরে থেকে যখন দিবে, ওষুধগুলো পাই টু পাই ভালোভাবে বুঝে নেবেন। আপনি নিজেকে বুঝবেন, দেন ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি বুঝাতে পারেন কিনা। কারণ আমাদের পেশেন্টের মধ্যে কারা সুস্থ হয় না, যারা হলো খাবারের নিয়মের মধ্যে, মানে ওষুধ খাওয়ার মধ্যে ঝামেলা করে। খাবারের পিছনে হলো এখানে নিষেধাজ্ঞা দেওয়া আছে, একটা বাদ রাখবে না, সবগুলা নিষেধাজ্ঞা মাইনা চলবে, ঠিক আছে? সাবান ব্যবহার করা যাবে না, স্যাভলন ব্যবহার করবেন, বুঝতে পারছেন তো? নিয়মিত ওষুধ খাবেন। ওষুধ খাওয়ার পাশাপাশি থানকুনি পাতার রস, তুলসী পাতার রস, আপেলের জুস, মালটার জুস, পেঁপের জুস, এগুলা খাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ভয়ের কোনো কারণ নেই। বাকি যা ওষুধ লাগে আমরা দিচ্ছি, ঠিক আছে?
ইয়া করে পরে দিয়ে দেবেন। আলাপ করে
না, আমাদের ওষুধের সাথে অ্যালোপ্যাথি ওষুধ চলবে। যে কোনো অ্যালোপ্যাথি, যে কোনো সমস্যায় ক্যান্সারের ওষুধের সাথে অ্যালোপ্যাথি ওষুধ চলবে, কোনো সমস্যা নেই। কিন্তু হোমিও ওষুধগুলো আমরা দিব। হোমিও ওষুধ যা লাগে আমাদের দিতে হবে। যে কোনো প্রবলেম হলে এখানে প্রেসক্রিপশনের উপর নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন অথবা রিসেপশনে।
ক্যান্সার।